ঘর্ষণ হলে কি? ও, মেঘে মেঘে ঘর্ষণ হলে, ও আচ্ছা আচ্ছা, ওরে বাবা, খুব ভয় করে। এবার বুঝতে পেরেছি তোমার কথা। লাইটিং, আচ্ছা, বাজ পড়ার কথা বলছিলে, আমি বুঝতে পারিনি এতক্ষণ। এবার সরি সরি সরি, লেটে বুঝেছি অনেকটা, বুঝতে পেরেছি। বাবা, প্রচণ্ড ভয় করে, প্রচণ্ড ভয় করে। সকাল থেকে আমার ভয় লাগছে, বিশ্বাস করো। এই সব জানো তো উল্টো পাল্টা। আমি সব থেকে বড় কথা একবার দেখেছিলাম বীভৎস জোরে বৃষ্টি হচ্ছে আর বাজ পড়েছে নারকেল গাছে, অত বৃষ্টির মধ্যেও আগুন জ্বলছে। মানে ওইটা আমার লাইফে যা দেখে রেখেছি, আমি বাজ পড়লে প্রচণ্ড ভয় পাই জানো। ছাদ ফুটো হয়ে গেছিল ওই বাড়িতে, আমাদের সামনে বাড়ি, আমাদের একটা বাড়ি পরে। দিয়ে আমাদের বাবু চিৎকার করে কান্না করছে সব দেখে ভয়তে। আর আমার তখন, আমি তো আর বুঝতে পারিনি, আমি তখন টয়লেট গেছি, আর ও জোর কান্না করছে চিৎকার করে, মানে ওই রকম আগুন জ্বলছে দেখছে তো ভয়ে আর কি কান্না করছে। দিয়ে আমি ছুটতে।